হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jannat Saif Kitchen and vlog থেকে চলে আসলাম আপনাদের সাথে। চাঁদের আলোতে চাঁদের উপরে আমরা চিতই পিঠা
ফেসবুকে
তৈরি করতেছি, আপনাদের সাথে আড্ডায় চলে আসলাম। সবাই তাড়াতাড়ি Jannat Saif Kitchen and vlog ইউটিউবে চলে আসেন।
ইয়ে শক্ত শক্ত। একটু এ দিলে মনে ভালো হইব। এই ইয়ে একটু পানি ছিটকে দেন ইয়ে। হ্যাঁ,
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করেন।
কারণ ইয়ে হয়ে গেল তারপরে। পিঠা আছে আমার কাছে।
শীত এখনো পুরা শীত আসেনি, কিন্তু একটু একটু শীত পড়তেছে। আমাদের পিঠার উৎসব শুরু হয়ে গেছে এখন থেকে। এই চিতই পিঠা কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে বলেন।
জিনিসটা হচ্ছে ঠিক এমন যে।
আমার লাইভটি ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করে বলেন।
আমার লাইফটি ঠিক মতো দেখা।
এখানে কমেন্ট করা যাবে না। জুম হয় এখানে, হয় জুম এখানে হয়নি মনে করলে দেখবে পিঠাগুলা।
দেখেন ফুলকো ফুলকো চিতই পিঠা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখনো কিন্তু আমরা খাওয়া শুরু করি নেই, খাবো এখন, তৈরি করতেছি, সবাই আড্ডা দিচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা যারা পিঠা এখনো খাননি, তারা যারা যারা মিস করতেছেন তারা তারা চলে আসেন আমাদের বাসায় চাঁদের উপরে।
সস দিয়ে খাইলে
নিয়ে আসো।
না না বলছি সস দিয়ে খাইলে কেমন হবে?
হ্যাঁ, যার যেটা পছন্দ সেটা দিয়ে খেতে পারবে।
কেউ তো কমেন্ট করবে।
এই দেখেন গরম গরম, এই যে এগুলা রাস্তার ধারে বসি খেতে, ওই যে হাঁসের মাংস দিয়ে অথবা ভর্তা দিয়ে খেতে খুবই মজা লাগে। আপনাদের কাছে কি রাস্তার ধারে খেতে মজা লাগে নাকি বাসায় এভাবে তৈরি করে খেতে মজা লাগে বলেন? আমার কাছে তো সবকিছু আমার নিজের বাসায় তৈরি করতে খুবই পছন্দ করি এবং বাসার সব জিনিস খেতে পছন্দ করি।
আপনারা যারা যারা এখনো আমাদের লাইভে জয়েন করেনি তারা তারা চলে আসেন। একটা ভাঙি দেখান। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। <chuckles> ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গ্রামে গ্রামে গেলে মানুষে কন করবো আপনারা গেলে খাইতে দেখে বসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> জন্য যা উঠো।
কি নিয়ে
তুমি বলছো না চস দিয়ে তারপরে ওই যে রাপ নিয়ে এসো যাও।
এখানে খাবি নি?
কি হবে এখানে তো আড্ডা হবে, মজা হবে। আমরা এখানে লাইভে আসছি না, সবাই এখানে আড্ডা দিব। মাশাআল্লাহ, দেখো দেখো তোমরা টেস্ট করে দেখো না,
নিচেরটা উপরে।
ধরো তুমিও নাও। হুম, নেন। এই দেখেন আমাদের কিছু লাগতেছে, দিয়ে আসো। ওয়েদার কিন্তু খুব একটু একটু ঠান্ডা, বেশি ঠান্ডা না। তো এমন ওয়েদারে বসে খেতে খুব ভালো লাগতেছে।
সস আনতে
হ্যাঁ চল আবার আবার নিয়ে আসিও।
ভাবি, সস আর রাব কোথায় রাখবি?
যাই তো আয়ান আবার রাখি না সন্ধ্যার মধ্যে যাই তো আয়ান।
ফ্রি ইয়াতে আছে, ফ্রিজে আছে।
আসলে পিঠা এটার মধ্যে যখন পিঠা তৈরি করে তখন প্রথমগুলো সুন্দর হয় না, লাস্টের গুলো মাশাআল্লাহ একদম ফুলকো ফুলকো হয়। প্রথমগুলো একটু, আমাদের প্রথমগুলো কিন্তু একটু থেতো থেতো টাইপের হয়ে আছে। দেখেন এগুলো হচ্ছে যে প্রথম। আর যখন আপনি একটা দুটার পরে যখন আবার পিঠা তৈরি করে তখন দেখবেন একদম এগুলা এগুলো হচ্ছে ফুলকো ফুলকো। যারা যারা লাইভে জয়েন করেননি তারা তারা আমাদের লাইভে জয়েন করেন।
কই গেলি? কমেন্ট দেখা যাচ্ছে।
আমার এখানে আসেন না কেন? আমার লাইভটি ঠিক মতো দেখা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই বলেন। আমার এখানে কিন্তু আপনারা অনেকে মনে হয় কমেন্ট করতেছেন, বাট কমেন্ট গুলো কি দেখা যাচ্ছে না? দাও এটা দাও, চল দাও। তুমি খাবে? আসো। এ দেখেন, এটা দাও, ডাক, এটা খুলে দাও।
এটা তো ইয়ে এটা কেমনে নেব? এই যে দেখেন রাব। আপনাদের কার কার বাসায় রাব আছে বলেন, কমেন্ট করি। এটা কিভাবে নিব? দেখছেন খাঁটি খেজুরের চামচ লাগবে। যারা যারা আমাদের লাইভে জয়েন করেননি তারা সবাই তাড়াতাড়ি জয়েন করেন এবং আমাদের লাইভটি ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করে বলেন। এই যে দেখেন চাঁদের উপরে কি সুন্দর একটা মাটির চুলা। এটা আমাদের Jannat Saif kitchen and vlog YouTube channel এবং Jannat Saif kitchen and vlog Facebook পেজে দেওয়া হয়েছে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। এই যে দেখেন,
সামনে একটু দিয়ে হ্যাঁ, আমি সুতাতে পানি আপনি
দেখেন, নো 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 নো,
না ওগুলো দিলাম।
এই যে দেখেন কি সুন্দর।
সসের সাথে কি মিক্স করছে আমরা?
দেখেন আপনাদের কার কার মুখে পানি আসতেছে?
যারা যারা লাইভে কিন্তু জয়েন করেননি তারা তারা কিন্তু খুবই মিস করতেছেন।
ছোট মানুষ না।
দিচ্ছি।
এই কাঁচের বাটি,
কি বলছো?
কাঁচের বাটি।
না না,
কোথা থেকে এনেছে?
এটা খালামণিকে দাও।
এটা
হুম।
পার পিস কত বলছে? 100 টাকা, 50 টাকা, 75 মনে।
লা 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 লা। নেন, এখান না, এটা খাই ফেলো, গরম গরম মজা। দেখি এবার, এবার খাবো সস দিয়ে। সসের বাটিটা এদিকে দাও, প্লেটটা এটা হাতে রাখো, শক্ত করে ধরো। সস এটা এটা ধরো, এটা তুমি ধরো।
আমার না
আমার হাতে
খাচ্ছে না দিছি আপু, এটা এভাবে ধরেন। না লাগবে না, আবার বাটি ঢালছি আগে দিয়ে।
তোমার
হুম হুম হুম, সস দিয়ে তো মজা আছে এটা।
মায়া দিয়ে।
এগুলো আসলে আমরা সস দিয়ে সবসময় খেয়ে থাকি, আজকে এটা নতুন খাচ্ছি না। আপনারা যারা যারা আমাদের মতো অলস আছেন, ভর্তা তৈরি করতে ইচ্ছে করে না, তারা এভাবে টক মিষ্টি জাল hot sauce, tomato hot sauce দিয়ে খেতে পারেন, বুঝছেন? হুম, সস দিয়ে দেন। পিঠা বানানো শেষ।
খাওয়াটা
তো যারা যারা আমাদের লাইভে আজকে জয়েন করছেন, আমাদের লাইভের আড্ডাটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে বলবেন। আমাদের কাছে কিন্তু পিঠাগুলো তৈরি করতে অনেক ভালো লাগছে, আড্ডা দিতে ভালো লাগছে, খেতেও গরম গরম অনেক ভালো লাগছে। আর কয়েকটা আছে, এগুলো বাকি যারা আছে তারা বাসার সদস্য তারা খাবে। আমরা এখানে দুজন চারজন খেয়েছি আর কি। তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো, ভালো।
খুব ভালো, মাশাআল্লাহ। তোমার কাছে? তোমার কাছে ভালো, সবার কাছে ভালো লাগছে। তো যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা যারা আমাদের লাইভটি শেয়ার করেনি সবাই তাড়াতাড়ি লাইভটি শেয়ার করে দেন। আর সবাই একটা একটা করে রিয়েক্ট দিবেন, লাভ লাইক ওয়াও। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নেক্সট লাইভে। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।